নিখোঁজ বিজ্ঞপ্তি। মানবিক দৃষ্টিকোণ থেকে দয়া করে সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণেই হাসি ফুটবে একটি পরিবারে। নিখোঁজের নাম হুজাইফা ঢালি সোহান, বয়স ১৬ বছর। পিতার নাম মোখলেছুর রহমান রানা, মাতার নাম সোনিয়া। ঠিকানা কোনাবাড়ি, গাজীপুর। গত ৪ নভেম্বর ২০২৫ তারিখ মঙ্গলবার বাসা থেকে বের হয়ে আর বাসায় ফিরে আসেনি। সোহান কোনাবাড়ি MH Arif school and কলেজে নবম শ্রেণীতে পড়াশোনা করত। এ বিষয়ে কোনাবাড়ি থানায় একটি জিডি করা হয়েছে। যদি কেহ নিখোঁজ সোহানকে কোথাও দেখতে পান কিংবা কোনো তথ্য জানা থাকে, দয়া করে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা মোহাম্মদ রাজিবুল ইসলাম, প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক, man for man force. Mobile number 01590022334। তথ্যদাতা সায়মা তানজিদ, নিখোঁজের বড় বোন। ভিডিওটি দেখে কেহ এড়িয়ে যাবেন না। বিবেকের তাড়নায় মানবতার দৃষ্টিকোণ থেকে সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণেই হয়তোবা আমরা ছেলেটির সন্ধান খুব দ্রুত পেয়ে যাব ইনশাআল্লাহ। ছেলেটির মা বাবা, ভাই বোন সবাই খুব কষ্টে দিন যাপন করছেন, খুব দুশ্চিন্তায় আছেন। পরিবারের বড় ছেলে হঠাৎ করে এভাবেই নিখোঁজ হয়ে গিয়েছে। ছেলেটি খুব নম্রভদ্র ছিল, কারো সাথে তেমন কোনো কথাবার্তা বলতো না, পড়াশোনা প্রতি তেমন একটা মনোযোগ ছিল না। ছেলেটি কারোর সাথে কোনো রাগ অভিমান কোনো কিছুই করেনি। হঠাৎ করেই গত ৪ নভেম্বর বাসা থেকে বের হয়ে আর বাসায় ফিরে আসেনি। ছেলেটির সন্ধান পেতে দয়া করে সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আপনার একটি শেয়ারে খুঁজে পাবো আমরা নিখোঁজ সোহানকে।